দুই মাস হলো ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে এসেছি। বিয়েটা মা বাবার সিদ্ধান্তে করেছিলাম। নিজের পছন্দের মানুষকে ভুলে নিজের ভালোবাসাটাকে কবর দিয়ে বাবা মার মান ইজ্জত বাঁচাতে তাদের পছন্দ করা ছেলেকেই বিয়ে করেছিলাম। ছেলেরা অনেক বড় লোক, দেখতে শুনতে অনেক ভালো, সবকিছু দেখে বাবা মা বিয়ে দিতে আমাকে কোনো সময় নেয়নি, খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয় আমাকে। বিয়ের পর যখন স্বামী নিয়ে বাবার বাড়িতে আসতাম তখন আমার স্বামী দুই হাত ভরে ফল মিষ্টি নিয়ে আসতো। তখন সে কি আদর, সবাই আমাকে অনেক ভালোবাসতো। আর এভাবেই কেটে গেল আমার বিয়ের তিনটি বছর। খুব সুখের সংসার ছিল আমার, তবে সুখটা বেশি দিন সহ্য হলো না। এর মাঝেই জানতে পারি আমার হাজবেন্ডের পরকীয়ার কথা। তার অফিসের এক মেয়ে কলিগের সাথে তার পরকীয়া চলছে। তারা অনেকদিন স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে একটা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতো। আর এসব কিছু জানার পর আমার মা বাবা ভাই অনেক ঝামেলা করে আমার হাজবেন্ডের সাথে। তখন আমার হাজবেন্ড বলে, আপনারা আপনার মেয়েকে নিয়ে যান এবং আমি ওকে ডিভোর্স দিতে চাই। কিন্তু আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চাইনি। আমি তার সংসারটা করতে চেয়েছিলাম, তার হাতে পায়ে পর্যন্ত ধরেছিলাম। আমি বলেছিলাম আমি তোমার সাথেই থাকতে চাই, তুমি শুধু একটা বার ওই মেয়েকে তোমার জীবন থেকে বাদ দিয়ে দাও। আমার বিশ্বাস ছিল আমার ভালোবাসায় আমার হাজবেন্ডকে আমি ভালো করতে পারবো। এখন থেকে আরো বেশি করে তার পছন্দ মতো চলার চেষ্টা করব, তাহলে হয়তোবা সে আমার দিকে আবারও ফিরে আসবে। কিন্তু আমার মা বাবা ভাই আমার হাজবেন্ডের সাথে থাকতে দিবে না বলে খুব বাজে ব্যবহার করতো তার সাথে। একটা সময় আমার পরিবার যখন আমার কাবিনের কথা উল্লেখ করে তখন আমার স্বামী এক সেকেন্ডও আর ওয়েট করে না, সাথে সাথে ব্যাংক থেকে দশ লক্ষ টাকা আর একজন উকিলকে নিয়ে এসে আমাকে সে ডিভোর্স দিয়ে দেয়। কাবিনের টাকা হাতে পাওয়ার পর তারা অনেক খুশি ছিল। এরপর আমার ঠাঁই হয় আমার বাবার বাড়িতে। তারা আমার সাথে বেশ ভালো ব্যবহার করত। কাবিনের দশ লক্ষ টাকার ভেতরে আমার বড় ভাই পাঁচ লাখ টাকা নিয়েছিল তার ব্যবসা করার জন্য, আর বাকি পাঁচ লাখ টাকা মায়ের নামে ব্যাংকে রাখা হয়েছিল। তারা আমাকে আবারও দ্বিতীয় বিয়ে দিতে চায়, কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করতে একদমই রাজি ছিলাম না। এটা নিয়ে আমার সাথে প্রতিনিয়ত বাসায় অশান্তি হতেই থাকে। ডিভোর্স নিয়ে দুই মাস ভালো মতো পার হতে না হতেই আমার মা বাবা এখন আমাকে খোঁটা দেয়, আমি নাকি আমার স্বামীকে ধরে রাখতে পারিনি, আটকে রাখতে পারিনি। আমার গাফিলতার জন্যই আমার স্বামী অন্য নারীর সাথে পরকীয়া করেছে। এখন নাকি বসে বসে মা ভাইয়ের সংসার ধ্বংস করছি। তারা এখন আমার জন্য পাত্র নিয়ে আসে, যাদের একটা বউ চলে গেছে, বউ মারা গেছে, ডিভোর্সি। কিন্তু আমি তো এসব চাইনি। আমি চেয়েছিলাম কষ্ট হলেও আমি আমার স্বামী সংসার করব। কিন্তু এখন তারা সমস্ত দোষ আমার উপর চাপিয়ে দিচ্ছে। ডিভোর্সের আগে আমি শতবার তাদের বলেছিলাম আমি আমার স্বামীর সংসার করতে চাই, সে যতই অপরাধ করুক একদিন না একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু তারা এখন এসব করছে, আমার জীবনটা ধ্বংস করে দিল। আমার কাবিনের টাকাগুলোও নিয়ে গেল। টাকা বড় কথা না, একটা মেয়ের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে তার স্বামী। আমার স্বামী থেকে তারা আলাদা করলো। আজকে যদি আমার পছন্দ করা ছেলেকে বিয়ে করতাম তাহলে হয়তোবা আমার জীবনে এত দুঃখ আসতো না। নিজের মা বাবার সম্মানের কথা ভেবে তাদের পছন্দ করা ছেলেকে বিয়ে করেও আমার সংসারটা টিকিয়ে রাখতে পারলাম না। যে মা বাবার কারণে সংসারটা টিকিয়ে রাখতে পারলাম না, আর সেই মা বাবা ভাই বোন আমাকেই দেখতে পারে না। আমার পরিবারের সব লোকজন প্রতিনিয়ত আমার সাথে চাকরানির মতো ব্যবহার করে। তাদের দেওয়া কথার খোঁটা, খাবারের খোঁটা, এত সব অত্যাচার আমি আর নিতে পারতেছিলাম না। একদিন হঠাৎ করে আমাকে না জানিয়ে আমার মা বাবা ভাই এক বয়স্ক লোক বাসায় নিয়ে আসে এবং তার সাথেই আমাকে জোর করে বিয়ে দিয়ে দেয়।
সেদিন আমি অনেক কান্না করেছিলাম, তাদের হাতে পায়ে ধরেছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শুনলো না। ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার এই সংসারটা করতে হয়। বিয়ের ছয় মাস পর আমি প্রেগনেন্ট হই। এখন আমার চার মাসের একটা মেয়ে বাবু আছে।